রক্তক্ষরণ আর নেই, রক্ত শেষই হয়ে গেছে CPIM এর। সেই রক্তক্ষরণ বা রক্ত শেষ যাই হোক না কেন, তাতেও কি পদের মোহ? পূর্ব মেদিনীপুরে নিরঞ্জন সিহি, পূর্ব মেদিনীপুরে চারবার নিরঞ্জন সিহি জেলা সম্পাদককে পুনর্বহালে প্রশ্ন দলেরই অন্দরে। সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ কর্মী সমর্থকদের, দেহত্যাগ করার আগে পদত্যাগ নয়। তারুণ্যের CPIM এ, তারুণ্যে কোটানকোট তারুণ্যের CPIM এ ফিরল স্লোগান।
সোশ্যাল মিডিয়া জুড়ে যারা বলছেন দলেরই লোক, তারা দলের লোক বলে আমি মনে করি না। তারা বাম থেকে রামের সমর্থন দিচ্ছে। আমি দেখিনি, আমি শুনিনি, তবে একটা ক্ষেত্রে আমি পদক্ষেপ নিয়েছি। গ্রামের ভাষায় একটা তার কাটা বলে জিনিস আছে জানেন, এই তার কাটা খুব বেশি বেড়ে যাচ্ছে বলেই পদক্ষেপ নিয়েছি। সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করেছি, এফআইআর করেছি। সাইবার ক্রাইমের পদ্ধতি অনুযায়ী যেভাবে হাঁটে সেভাবে হাঁটছে। তারপর সে ওটাকে উইথড্র করে নিয়েছে, খবর পেয়ে উইথড্র করে নিয়েছে। যদি বুকের পাটা থাকতো তাহলে সে ওটা রাখতে পারত। আমাদের পার্টিতে প্লেনামের সিদ্ধান্ত আছে, তিনবারের পর সম্পাদক পদে থাকা যায় না। গঠনতন্ত্রটা মেন আমাদের, সেটাকে ধরেই প্লেনাম গঠনতন্ত্র এর মাঝামাঝি একটা সাব ক্লজের মতো ক্লজ আছে, একশোর মধ্যে পঁচাত্তর। জেলা কমিটির সদস্য যদি ষাট হয় তার মধ্যে পঁয়তাল্লিশের বেশি তাকে সমর্থন পেতে হবে এবং তার উচ্চতর কমিটির অনুমোদন নিতে হবে। এবং গোটা হাউসই আমার নাম সমর্থন।